হ্যালো, আসসালামু আলাইকুম এইচএসসি 24 এর শিক্ষার্থীরা। আজকের ক্লাসে আমি তোমাদের শেষ মুহূর্তে তোমরা কিভাবে প্রিপারেশন নিলে তোমাদের প্রিপারেশনটা একটা গুছানো প্রিপারেশন হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং শেষ মুহূর্তে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়া উচিত এবং কোন কোন বিষয়গুলো অ্যাভয়েড করা উচিত সেই সব বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসে আমি আলোচনা করবো। সো দেখো, তোমাদের শেষ মুহূর্তে সব থেকে বড় প্রবলেম হয় ক খ কিভাবে পড়বো। তোমাদের মধ্যে অনেকের এই মনে কোশ্চেন জাগে যে ভাইয়া অনেকেই হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ অনেক ভালো পারে, ফিজিক্স কেমিস্ট্রি ভালো পারে, বাট সেখানকার ক খ গুলো ভালো মতো পারে না, বায়োলজির ক খ পারে না, গ খ গুলো অ্যান্সার করতে পারে। দেখো, দেখ যে তোর হচ্ছে 7 মার্ক থাকে গ এবং ঘতে। এখন তুই যদি ক খ ঠিক মতো না পারিস তাহলে তোর মার্ক সর্বোচ্চ হলে 7-এর বেশি ক্রস করা সম্ভব না। তুই যতই যতই পর গ ঘ, তুই যদি ক খ না পারিস তাহলে তোর মার্ক কখনোই 7 ক্রস করবে না। 7 ক্রস যদি না করে তোর কোনো কালে এ প্লাস আসবে না, এ প্লাস আসার সম্ভাবনা খুবই কম, এটা তোরে বুঝতে হবে। এবং তোর মার্কস খুব একটা ভালো হবে না, এ প্লাস পাইলেও মার্কস খুব একটা ভালো পাবি না। ধর ফিজিক্সে তুই ক খ পারস না, ক খ পারস না ঠিক মতো, 5টা সিকিউ লিখছস, তোর 5টার মধ্যে তুই ক খতে তোর টোটাল ছিল 15 মার্ক, 15 মার্কের মধ্যে তুই পাইছিস হচ্ছে 6, আর বাকি 35 মার্কের মধ্যে পাইছিস তোর ধর 34, 40 মার্ক। তো কোনো মতে তুই ঠেলে ঠুলে এ প্লাস পাইতে পারিস। এখন দেখ, ক খ অবশ্যই তোকে ভালো করতে হবে। এখন এই ভালো করার টেকনিকটা আসলে কিভাবে, এই মুহূর্তে এসে আমি ক খ গুলা কিভাবে পড়বো, ক খ গুলো পড়ার টেকনিক হলো তুই এই মুহূর্তে এসে, আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের ক্ষেত্রে তুই কিভাবে পড়বি, ফিজিক্সের জন্য তুই একটা টপিক ধর, প্রতিটা চ্যাপ্টার শেষে ইসাক স্যারের বইয়ের শেষে কিছু টপিক রিলেটেড কিছু ব্যাখ্যা দেওয়া থাকে এবং ইসাক স্যারের বইয়ে কিছু অনুসিদ্ধান্তমূলক কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলো মুখস্থ করবি, প্লাস টেস্ট পেপার পড়বি, প্লাস টেস্ট পেপারের ক খ গুলো মুখস্থ করবি, টেস্ট পেপার থেকে ধরে ধরে ক খ মুখস্থ করবি, এটা হচ্ছে তোর কাজ। টেস্ট পেপার থেকে ক খ মুখস্থ করবি। কেমিস্ট্রির জন্য সেম ওয়েতে কেমিস্ট্রির সেম সেম জিনিসপাতি, টেস্ট পেপার ঢালা, টেস্ট পেপারে ধরবি, টানা টানা মুখস্থ করবি, যতগুলো বোর্ডের কোশ্চেন আসে সব মুখস্থ করবি। এরপর আসি বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে তুই কি করবি, বাংলার ক খ পড়ার জন্য তোকে গল্পটা ভালো মতো বুঝতে হবে। একটা গল্পের জেস্ট কি, একটা গল্পের মোমেন্টে কোনটা কি বুঝাইছে, একটা গল্পের প্রতিটা পার্টে কি কি বুঝাইছে, এই বিষয়গুলো তোকে বুঝতে হবে। বাংলার যদি তুই জাস্ট গল্পটা ভালো মতো বুঝিস, ক খ গুলার অ্যান্সার কিন্তু ইজিলি করা যায়, ক খ গুলার অ্যান্সার ইজিলি করা যায়। এর বাইরে তুই জাস্ট পাঠ পরিচিতিটা ভালো মতো পড়বি তাহলেই হবে। এর বাইরে test paper must be তোকে পড়তে হবে। প্রতিটা সাবজেক্টের জন্য একটা কমন জিনিস হলো তোর টেস্ট পেপারের ক খ গুলা ভালো মতো করে মুখস্থ করা, টেস্ট পেপারের ক খ গুলা ভালো মতো মুখস্থ করা। এখন ভাই টেস্ট পেপারে তো ক খ হিউজ আছে, আমি কি সব মুখস্থ করব? দেখ এই মুহূর্তে এসে সব মুখস্থ করা তো পসিবলই না, তোর পক্ষেও সম্ভব না, আমার পক্ষেও সম্ভব হবে না, এটা স্বাভাবিক। এখন কতগুলা মিনিমাম পড়তে হবে? মিনিমাম প্রতিটা অধ্যায় 30 থেকে 40টা করে ক খ পড়বি। এখন পড়বি এবং দেখবি যে ক খ গুলোর প্রতিটাতে কিছু ইন্টার কানেকশন আছে, কিছু কিছুতে সেম আছে, সবগুলাই যে তোকে মুখস্থ করতে হবে এমন না। কিছু কিছু জিনিস তুই বুঝে পড়বি, কিছু কিছু জিনিস দেখবি যে হ্যাঁ তুই এই জিনিসটা জাস্ট মেইন কনসেপ্টটা নিবি, যাতে পরীক্ষার হলের মধ্যে বানায় লিখতে পারিস, পরীক্ষার হলের মধ্যে বানায় লিখতে পারিস। এখন তুই যদি মেইন জিনিসটা বুঝতেই না পারিস তাহলে পরীক্ষার হলের মধ্যে ওটা লিখতে পারবি না। তোর কাজ হইলো মেইন জিনিসটা বোঝা, মেইন জিনিসটা বুঝে সেটা লিখা। এরপর আসি রিটেন প্রিপারেশন কেমনে নিবি, রিটেন প্রিপারেশন অ্যাকচুয়ালি কেমনে নেওয়া উচিত। এর জন্য বলি কিছু সিলেক্টিভ চ্যাপ্টার আগে থেকেই ঠিক করো। ধর তুই ম্যাথ এক্সাম, ম্যাথের জন্য ফার্স্ট পেপারে তুই হচ্ছে সিলেক্ট করে রাখছিস যে ম্যাট্রিক্স থেকে অ্যান্সার দিবি, বৃত্ত থেকে অ্যান্সার দিবি, সরলরেখা থেকে অ্যান্সার দিবি। এখন এই অধ্যায়গুলো থেকে দুনিয়ার যা যাবতীয় কোশ্চেন আসুক তোর যাতে পারা উচিত। এর জন্য কি করতে হবে, এর জন্য টেস্ট পেপারে মিনিমাম 20 থেকে 30টা কোশ্চেন হচ্ছে তোর ঢালা পড়া থাকা উচিত। 20 থেকে 30টা কোশ্চেন যেই সিলেক্টিভ চ্যাপ্টার গুলাতে তুই, যে সিলেক্টিভ চ্যাপ্টার গুলা থেকে তুই অ্যান্সার করবি বলে সিলেক্ট করছিস, সেই চ্যাপ্টার গুলা তোর 20 থেকে 30টা কোশ্চেন মাস্ট বি সলভ করে রাখবি। 20 থেকে 30টা কোশ্চেন মাস্ট বি সলভ করবি। বোর্ডে আসা যতগুলা কোশ্চেন আছে সব দেখবি, বোর্ডে আসা যতগুলা কোশ্চেন আছে সব দেখবি। লাস্ট 3-4 বছরে যতগুলা কোশ্চেন বোর্ডে আসে সব কোশ্চেন তুই বসে বসে সলভ করবি। এটা হলো তোর কাজ। এখন সিলেক্টিভ চ্যাপ্টারের বাইরে ধর 5টা সিলেক্ট করছে যে 5টা চ্যাপ্টার, না তুই 5টা চ্যাপ্টার সিলেক্ট করবি না, মিনিমাম হাতে দুইটা বা একটা ব্যাকআপ রাখতে হবে, দুইটা বা একটা ব্যাকআপ রাখতে হবে। এমনও তো হইতে পারে বৃত্ত থেকে এমন একটা কোশ্চেন দিছে যেটা তোর সম্ভব না পরীক্ষার হলে করা, বা এমনও তো হইতে পারে যে সরলরেখা থেকে তোকে এমন একটা কোশ্চেন দিছে যেটা তোর আসলে পারা পসিবল না। তুই ধর যোগজীকরণে অনেক ভালো, আমি মানলাম তুই অনেক ভালো পারিস, বাট যোগজীকরণে এমন একটা কোশ্চেন দিচ্ছে পরীক্ষার হলে তোর ওইটা করতে অনেক সময় লাগবে। বাট সেম ওয়েতে ত্রিকোণমিতি থেকে একটা ইজি ম্যাথ দিছে যেটা করতে তোর খুব কম টাইম লাগতো। ব্যাকআপ হিসাবে কিছু একটা রাখবি, ব্যাকআপ হিসাবে মিনিমাম একটা অধ্যায় রাখবি যাতে করে তোর মিস না যায়, কারণ তোর টার্গেট হলো A+, তোর টার্গেট হলো ভালো মার্কস তোলা। ওকে, এরপর আসি এমসিকিউ এর জন্য কি করা উচিত। এমসিকিউ এর জন্য কি এখন বসে বসে পুরো বইটা মুখস্থ করবি? না, অবশ্যই না। এমসিকিউ এর জন্য এখন পুরো বই পড়ার কোনো সময় নেই, এমসিকিউ পুরো বই পড়ার কোনো সময় নেই। কি করবি, তোর এতদিনে কিছু ইম্পর্টেন্ট জায়গা আছে, তুই দেখবি যে ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে বারবার রিপিট হইতেছে। তো এতদিনে বইয়ে কিছু ইম্পর্টেন্ট জায়গাগুলো যেগুলো দাগানো আছে সেই বিষয়গুলো পড়বি, আর টেস্ট পেপার থেকে মিনিমাম 100-200টা এমসিকিউ সলভ করবি। 100-200টা এমসিকিউ এই মুহূর্তে এসে প্রতিদিন প্রতিদিন সলভ করবি। এবং টেস্ট পেপারের শেষে যে এক্সামগুলো আছে না, টেস্ট পেপারের শেষে এক্সাম থাকে, সেই এক্সামগুলো রেগুলার দিতে যাবি, সেই এক্সামগুলো রেগুলার দিবি। এই সময় এসে এই ভাই আর ওই ভাই আর ক্লাস করে টাইম নষ্ট না করে বেশি বেশি করে এক্সাম দে। 14-16 ঘন্টার ক্লাস করে কিন্তু আসলে কোনো লাভ নাই, তুই লাস্ট মোমেন্টে পরীক্ষাটা তুই নিজেরে দিতে হবে। 14-16 ঘন্টা ধরে এই ভাই আর ক্লাস দেখতেছি, ওই ভাই আর ক্লাস দেখতেছি, সারাদিন ইউটিউবে এই ভাই আর মোটিভেশন ওই ভাই আর মোটিভেশন দেখে লাভ নাই। পরীক্ষা দিবি তুই, তুই নিজে পরীক্ষা দিবি, তার জন্য হচ্ছে বেশি বেশি করে এক্সাম তুই দিতে থাকবি। এর জন্য হচ্ছে টেস্ট পেপারের শেষে কিছু এক্সাম আছে সেগুলো দিবি এবং এমসিকিউ টেস্ট পেপার থেকে ভালো মতো করে সলভ করবি এবং প্রতিটা এমসিকিউ সলভ করার জন্য টাইম ধরে ধরে সলভ করবি। যে আজকে 30টা এমসিকিউ সলভ করার জন্য টাইম নিবি 24 মিনিট, 22 মিনিট, কম নিবি। পরীক্ষার হলে 25 মিনিট 25টা এমসিকিউ দেয়, কিন্তু পরীক্ষায় আলাদা প্রেশার থাকে, আলাদা প্রেশার, আলাদা মাইন্ড সেট আপ থাকবে। এর জন্য কম সময় নিয়ে প্র্যাকটিস করলে পরীক্ষার হলের মধ্যে তুই ভালো মতো পারবি। এরপর আসি এই মুহূর্তে এসে কি নিউ টপিক তোর পড়া উচিত কিনা। নিউ টপিক পড়ার জন্য এই মুহূর্তে কোনো সময় নাই, এই মুহূর্তে কোনো নিউ টপিক হাত দিবি না, কোনো নিউ টপিক হাত দেওয়ার দরকার নাই। এই মুহূর্তে তোর কাজ হলো পড়াশোনাটাকে সুন্দর মতো গুছায় নেওয়া, যতটা পারি সুন্দর মতো পড়াশোনাগুলোকে গুছায় নেবে, যতটা পারো ছোট করবি। লাস্ট মোমেন্টে কাজে দেয় হচ্ছে রিভিশন। তুই যত ভালো রিভিশন দিতে পারবি তত ভালো তুই পারফেক্টলি এক্সাম দিতে পারবি। তুই ধর তুই 10টা চ্যাপ্টার পড়ে গেছিস, 10টা চ্যাপ্টারে 10টা থেকে কোনোটাই সবগুলো এভারেজ পারস, প্রতিটা থেকে 80% পারস, মানে কোনোটার ক খ, কোনোটার ক পারস তো খ পারস না, কোনোটার খ পারস তো গ পারস না, এরকম। তো তোর 8টা সিকিউ কমন পড়ছে, 8টা সিকিউ কমন পড়ছে, বাট কোনোটার ক পারিস, কোনোটার খ পারিস না, কোনোটার আবার গ পারিস না। এমনি করে কোনো লাভ হবে না ভাইয়া। তোর 5টা চ্যাপ্টার ভালো মতো পড়, আগে পারফেক্টলি 5টা চ্যাপ্টার পর যেখান থেকে তোর সিকিউ আসবে, পারফেক্টলি 5টা চ্যাপ্টার পর যেখান থেকে তোর কোনো সিকিউ মিস যাওয়ার সম্ভাবনা নাই। আগে 5টাকে শিওর করবি, ইনশিওর করবি যে হ্যাঁ এখান থেকে 50 মার্কে আমি 50 মার্কই লিখে দিয়ে আসতে পারবো, এমন কনফিডেন্স আগে বিল্ড কর। তারপর যদি সময় থাকে তারপর তুই নিউ টপিকে হাত দিবি। আমার রেকমেন্ড নিউ টপিকে কখনোই এই মুহূর্তে এসে হাত দিবি না। এই মুহূর্তে যা পড়ছো সবগুলো রিভিশন দে, যা পড়ছিস এতদিনে ওগুলাতে পারফেক্ট হ, ওগুলাতে বেস্ট হ। এরপর আসি ইম্পর্টেন্ট ম্যাথ, লাস্ট পয়েন্ট, যেটা সবার জন্য না, অনেকেই আছে যে এই মুহূর্তে এসে কিছু ইম্পর্টেন্ট ম্যাথ তুই বুঝতেছিস, ধর স্থিতিবিদ্যার একটা ম্যাথ তুই বুঝতেছিস এই ম্যাথটা পরীক্ষা আসার সম্ভাবনা আছে, 80% সম্ভাবনা এই ম্যাথটা আসবে, কিন্তু তুই ওই ম্যাথটা বুঝতেছিস না, 2-3-4 ঘন্টা ধরে ম্যাথটা করছিস তারপরে তুই বুঝতেছিস না। আমি বলবো তুই এই মুহূর্তে এসে ওই ম্যাথটা না বুঝলেও মুখস্থ কর। এখন অনেকে এই জায়গায় কন্ট্রোভার্সি করতে পারে, ভাই আপনি তো আমার গাধা বানার চেষ্টা করতেছেন যে ম্যাথ মুখস্থ করবো কেমনে। ভাই তুই আসলে গাধাই, এতদিন ওই ম্যাথটা বুঝিস না, এই মুহূর্তে এসে তুই যদি বুঝতে বসিস আরো তোর একদিন নষ্ট হবে। একদিন নষ্ট করার কোনো দরকার নাই। তুই যদি এখন না বুঝিস মুখস্থ কর, কারণ তোর টার্গেট হলো A+। লোকজন তোর রেজাল্ট দেখবে, লোকজন তোর রেজাল্ট দেখবে, এটা হচ্ছে বাস্তবতা, রিয়েলিটি। এখন এসে তোর রিসার্চার হওয়ার কোনো দরকার নাই, রিসার্চার হওয়ার সময় ছিল শেষ হয়ে গেছে, এখন তোর বসে বসে রিসার্চার হইতে হবে না। লাস্ট মুহূর্তে যদি কোনো একটা ম্যাথ না বুঝিস মুখস্থ করে নিবি, এটা হচ্ছে লাস্ট সলিউশন। এই ছিল তোর যা যা কোশ্চেন। এখন এই মুহূর্তে এসে তুই যতটা পারস নিজের পড়ার টেবিলে বেশি বেশি সময় দে, বেশি বেশি এক্সাম দে, ক্লাস কম কর, যত পারস অনলাইন অফলাইন যেখানে পারস ক্লাস কম কর, এক্সাম বেশি দে, ক্লাস কম কর, এক্সাম বেশি দে, আর নিজের পড়ার টেবিলে সব থেকে বেশি টাইম দে। অনেকের কোশ্চেন থাকে ভাই আমি কত ঘন্টা পড়বো? আরে বেটা পড়ার কোনো টাইম আছে নাকি, কোনো লিমিট আছে নাকি? তোর চাহিদা যতক্ষণ, তোর যদি 8 ঘন্টায় পড়া সব কমপ্লিট হয়ে যায় 8 ঘন্টা পড়বি, তোর যদি 10 ঘন্টা লাগে 10 ঘন্টা পড়বি, তোর যদি 14 ঘন্টা লাগে 14 ঘন্টা পড়বি। পড়ার কোনো লিমিট নাই যে আমি ওর জন্য বলে দিলাম যে তোর 8 ঘন্টা পড়ার দরকার, তোর দরকার 14 ঘন্টা, আরেকজনের দরকার 4 ঘন্টা, ওর সব পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন কি করবে? বসে বসে থাকবে। এক একজনের লিমিট আলাদা। সো তোর বুঝতে হবে তোর কি কি বাকি আছে, কোন কোন ইম্পর্টেন্ট টপিক, কোনো ইম্পর্টেন্ট টপিক ছাড়ে যাবি না, যতগুলো ইম্পর্টেন্ট টপিক আছে সব পড়ে যাবি, ইম্পর্টেন্ট টপিক ছাড়ে যাবি না। এবং বোর্ড কোশ্চেন প্রতিটাই করবি, প্রতিটা বোর্ড কোশ্চেন করবি, কোনো বোর্ড কোশ্চেন মিস দিবি না। ওকে, বোর্ড কোশ্চেনের কোনো কোশ্চেন মিস দিবি না এবং কনফিডেন্স রাখ, বোর্ড কোশ্চেন যদি সব তুই পারিস তাহলে তোর প্লাস কখনোই মিস যাবে না। বোর্ড কোশ্চেন যদি সব পারিস কখনোই তোর প্লাস মিস যাবে না। এখন অনেকে তোরে ভয় দেখাবে এই কনসেপ্ট না বুঝলে তোমার জীবনে প্লাস হবে না, এসব থেকে দূরে থাক ভাই। এই যারা এসব বলবে ওরে আস্তে করে একটা সালাম দিবি, দূরে চলে যাবি। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।